প্রতিকূল অবস্থার মধ্যে নিজেদেরকে রাজনৈতিক আদর্শবোধে উদ্বুদ্ধ করে মানুষকে দলের পতাকা তলে জমায়েত করে দলকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে এবং এর পাশাপাশি জনগণতান্ত্রিক ও সমাজতন্ত্রের পথে অগ্রসর হয়ে উপযুক্ত পার্টি সংগঠন গড়ে তোলার শপথ নিয়ে রবিবার হলো সিপিআইএম কোচবিহার শহর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন। এদিন কোচবিহার শহরের পান্থনিবাস সুকান্ত মঞ্চে এই সম্মেলনের উদ্বোধন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জীবেশ সরকার। উপস্থিত ছিলেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ দলের শীর্ষস্থানীয় নেতারা। এদিন দলের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সম্মেলনের প্রারম্ভিক সূচনা হয়। এর পরবর্তীতে এসব প্রস্তাব পাঠ, উদ্বোধক ও নেতৃত্বদের ভাষণের মধ্য দিয়ে সম্মেলনের কাজ শুরু হয়। 253 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন এদিনের এই সম্মেলনে। সম্পাদকীয় প্রতিবেদন পেশ, উত্থাপিত প্রতিবেদনের উপর আলোচনা সহ বিভিন্ন দাবি প্রস্তাব গৃহীত হয় এদিনের এই সম্মেলন থেকে।
মানব মুখার্জি, পার্টির রাজ্য কমিটির প্রাক্তন। সাম্রাজ্যবাদ, উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এবং শোষণমুক্ত সমাজ গড়ার সংগ্রামে দেশ বিদেশে যারা শহীদের মৃত্যুবরণ করেছেন।
আজকে হচ্ছে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কোচবিহার শহর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন আমাদের এই পান্থনিবাসে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই যে 3 বছর বাদে আমাদের এই সম্মেলন, আমরা এই সম্মেলনে সকলে মিলিত হয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দেশ এবং বিদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে যে অবস্থানটা, এই যে মানুষের যে নাভিশ্বাস উঠে গেছে, দ্রব্যমূল্য বৃদ্ধি যে হারে বেড়েছে, এই গোটা বিষয়গুলো নিয়ে আমাদের পার্টি এই সম্মেলনের মধ্যে আলোচনা হবে এবং এই আলোচনার মধ্য দিয়ে আগামী দিনে যে আমাদের নতুন কমিটি আসবে তারা কি আন্দোলন কর্মসূচি কিভাবে করবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের এখানে আলোচনা। আজকে এই আলোচনার মধ্য দিয়ে নতুন কমিটি হবে, কারণ একমাত্র আমাদের এই পার্টি যারা ওই উপর থেকে নির্দেশে কোনো নেতা নির্বাচিত হয়, আমাদের এখানে নেতা নির্বাচিত হয় হাউসের মধ্য দিয়ে, মানুষের কমরেডদের রায় নিয়ে আমাদের নেতা নির্বাচিত হয়।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।